কাচের প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় যৌগিক আলো সেটা বিচ্ছুরিত হয়, কিন্তু কেন হয়? এই প্রশ্নের উত্তরটা আমরা বিজ্ঞানসম্মতভাবে দেখব। তো প্রথমে কি করছি, বলছি যে শূন্য মাধ্যম, ভ্যাকিউম মাধ্যম যদি হয়, শূন্য মাধ্যমে কি আলোর বেগ যেটা কী হবে সেটা তো আমরা জানি যে আলোর বেগ একটা আছে কনস্ট্যান্ট। এখন ভ্যাকিউম মাধ্যমে বিভিন্ন বর্ণের আলোর বেগ, অর্থাৎ লাল আলো, নীল আলো, বেগুনি বর্ণের আলো, বিভিন্ন বর্ণের আলো এর বেগ কিন্তু শূন্য মাধ্যমে সেম হয়। কিন্তু যখনই ভ্যাকুয়াম থেকে এটা মাধ্যমটা অন্য কোনো একটা মিডিয়াম হয়ে যাবে, যে কোনো একটা মিডিয়াম এম দিলাম, সেটা কাঁচ হতে পারে, জল হতে পারে বা যাই হোক, সেই মাধ্যমে আলোর বেগটা, বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন হবে। অর্থাৎ কি লাল আলোর বেগ একরকম হবে, বেগুনি বর্ণের আলোর বেগ আরেক রকম হবে, হলুদ বর্ণের আলোর বেগ আরেক রকম হবে। ঠিক আছে? তাহলে বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন হওয়ার জন্য কি হচ্ছে না, প্রতিসরাঙ্কটাও বিভিন্ন হবে। এখন এখানে একটু প্রতিসরাঙ্কটা বুঝে নেওয়া যাক, ধীরে ধীরেই বোঝাচ্ছি। প্রতিসরাঙ্কটা যখন কি বলছে না, আলো এই একটা মাধ্যম, একটা দুটো মাধ্যম, এখানে একটা মাধ্যম আছে মিডিয়াম, আর এখানে একটা দুই নম্বর মিডিয়াম আছে মাধ্যম। এখন আলো যখন যাচ্ছে প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে, তখন কি হচ্ছে, এখানে আলোটা বেঁকে যায়। ঠিক আছে? এই বাঁকটা নির্ভর করে প্রথম মাধ্যমটা, লঘু মাধ্যমটা, ঘন মাধ্যম, সেগুলোর উপরে। তাহলে আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের যে অনুপাত সেটাকে বলছে প্রতিসরাঙ্ক। অর্থাৎ sine I by sine R is equal to mu. এইটাকে বলছে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। প্রথম মাধ্যম, দ্বিতীয় মাধ্যম, এখানে এটা হবে এইভাবে। হ্যাঁ, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের, এটা হলো কি প্রতিসরাঙ্ক মিউ। এখন যদি প্রতিসরাঙ্ক তাই হয়, তাহলে এবার আমরা দেখছিলাম যে সাদা আলোটা যখন যৌগিক আলোটা, সাদা আলোটা কি যৌগিক আলো? তো যৌগিক আলো কেন? কারণ সাদা আলোর মধ্যে সাতটা রং মিশে থাকে, বেনিয়া সহকলা, ঠিক আছে, বেগুনি, নীল, আকাশে আমরা জানি এগুলো, বেনিয়া সহকলাটা আমরা সকলেই জানি। তাহলে যখন প্রিজমের মধ্যে দিয়ে যাচ্ছে সাদা আলোটা, তখন কি হচ্ছে, এই এটা যদি ভায়োলেট হয় আর এটা যদি রেড হয়, তাহলে ভায়োলেট মানে বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্কটা কি হচ্ছে? বেশি হয়, ফলে এর বাঁকটা বেশি হয়। ওই যে একটু আগে প্রতিসরাঙ্কটা দেখালাম, তাহলে বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্কটা বেশি হচ্ছে আর রেড মানে লাল আলোর প্রতিসরাঙ্কটা কম হয়। অন্যান্য যে সাতটা, অন্যান্য যে রঙগুলো থাকে সেগুলো এর মাঝামাঝি থাকে, ঠিক আছে? বেগুনি, তারপর হলো নীল, ঠিক আছে, আকাশি, তারপর সবুজ, হলুদ, কমলা, লাল, এইভাবে। তাহলে কি হচ্ছে, প্রিজমের প্রথম প্রতিসরক তল যেটা, প্রথম একটা ফার্স্ট তল, সেখানে কি হচ্ছে একটা ভাগ হয়ে যাচ্ছে। আবার দ্বিতীয় তলে গিয়ে আরও প্রতিসরণ করছে, আরও ভাগ হয়ে যাচ্ছে। ফলে সাদা আলোটা কি হচ্ছে, সুস্পষ্টভাবে বিচ্ছুরিত হয়ে যায়, সাদা আলো সাতটা বর্ণে বিভক্ত হয়ে পড়ে।